হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব খুব মানে সবাই মানে আমরা সবাই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। অনেক সকালে উঠেছিলাম, উঠে তো অন্বেষাকে রেডি করিয়ে স্কুলে দিতে গেছিলাম। আর ফেরার পথে ভাবলাম আমাদের একটা জায়গা আছে, মানে সেই জমিতে আর কি ভিতটুকু হয়েছে ঘরের, আর বাদ বাকিটুকু আর হয়নি, তো সেখান থেকে একটু ঘুরে আসি। তো আমার বরকে বললাম, তো বললো ঠিক আছে চলো। তো তারপরে ওখানে গিয়ে কিছু কচুর শাক আর কিছু ব্রাহ্মী শাক নিয়ে এসেছিলাম। আর রাস্তায় এসে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, দেখতেই পেলে। তো তারপরে আমার বর বললো এই বৃষ্টি তো থামবে না, চলো ভিজে ভিজেই চলে যাই। তো সামান্য একটু একটু পড়ছিল, তো ভিজে ভিজেই চলে এসেছি। তো দেখো পৌঁছে গেছি বাড়িতে। আর এই যে বৃষ্টি এখনও টিপ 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 করে হচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর ঘরে ছোটো মেয়ে ঘুমাচ্ছিল, এখনও ওঠেনি ঘুম থেকে। তো ভাবলাম ততক্ষণ রান্না করে নিই। তো দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে চাল, মানে এটা আতপ চাল, আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে কুমড়ো শাকের বড়া করব, তাই জন্য কুমড়ো শাকের বড়াটা খুব টেস্টি লাগে। আর করব কচুর শাক, আর করব হচ্ছে ভোলা মাছের ঝাল, কার কার পছন্দ। আর হবে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। তো চলো এইদিকে আমার ভাতটা তো হয়ে গেছিলো, উবুর দিয়ে রেখেছিলাম। তো এবার তুলে নিই। তোমরা তো জানো আমি একটা গ্লাস দিয়ে উবুর করি, নাহলে আমার ভয় লাগে যদি পড়ে যায়। এই যে ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে আমার বর ডাকছে। তো ভাতটা ভালো করে আর কি জানো তো মুছে নিয়ে খুন্তি দিয়ে, মানে এটা হলো বড়দের কথা, বড়দের কথা সবসময় মানতে হয়। বলে যে খুন্তি দিতে হয় ভাতটা নামিয়েই আগে। তো এই যে ভাতটা নামিয়ে আগে খুন্তিটা দিয়ে নিলাম। তো চলো এবার ভাতটা টেবিলে রাখবো। তো চলো গ্যাসটা জ্বালিয়ে রেখে আমি যাব মিক্সিতে এই যে চালটা বাটতে। তো জানো তো অনেক মানে অনেকবার এই মিক্সারে আমাকে শর্ট দিয়েছে, তো কারেন্টে আমি প্রচুর ভয় পাই। আর মিক্সারের মধ্যে সর্ষে ছিল আর লঙ্কা ছিল, তো কারেন্ট ছিল না, যার জন্য জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওর মধ্যে জল পড়েছে যেই আমি হাত দেওয়ার সাথে সাথেই কারেন্ট দিয়েছিল, তো আমার ভয় লাগছিলো, তাই জন্য আমার বর আবার ঠিক করে দিয়ে গেল। তারপরে এই যে আমি মিক্সার করে নিচ্ছিলাম। প্রথমে ভোলা মাছটা করব, তাই জন্য সর্ষে আর লঙ্কা বেটে নিচ্ছিলাম। আর তারপরে চালের গুঁড়োটাও বেটে নেব, মানে চালটা আর কি ভালো করে বেটে নেব, ভালো করে বাটা না হলে ভালো লাগে না খেতে। তো চলো বেটে নিই, তারপরে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
আর দেখতে পাচ্ছ এই যে আমি আমি আজকে খুব রেগে গেছি, এখন কিন্তু আমার খুব রাগ। কারণ কি বলো তো, এত কিছু রান্না বান্না হয়ে গেছে, আমার সব রান্না বান্না কমপ্লিট। এখন বলছে, মানে আমার বর বলছে যে এখন উনি ওই ভাত তরকারি কিচ্ছু খাবে না, উনি পেঁয়াজ রসুনের কোনো কিছু খাবে না, মাছ খাবে না, কোনো কিছু খাবে না। তো দেখো এটা আগে বলতে পারতো যে আমি খাবো না, তাহলে আমি এত কষ্ট করে রান্না করতাম না। এখন বলছে আমি খাবো না, এই যে আমার আবার দেরি খাটনি করে রান্না করতে হচ্ছে। মানে আমি তো বক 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 করেই যাচ্ছি আর খুব রেগে গেছি। তো বলো কার ভালো লাগে এত কষ্ট করে এত কিছু রান্না করলাম, সেগুলো কি শুধু আমাদের জন্য? ও মানে সবাই মিলে খাবো সেটাই তো। এখন ও যদি বলে খাবো না, এতগুলো খাবার নষ্ট হবে, ও কতটা ভাত রান্না করেছি সব নষ্ট হবে, এইগুলো বুঝতে হবে। তো যাই হোক, এই যে আবার ভাত বসাচ্ছি এখানে ওর মতো আর কি, ও নিরামিষ খাবে। তো দেখো এখানে আগে গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি, সব মাছ টাছের ছোঁয়া জিনিসগুলো সব সরিয়ে দিয়েছি। এবার ওর জন্য ভাত আর একটা পেঁপে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানিয়ে দেবো। তো দেখো তার জন্য এখানে আগে চালটা ধুয়ে বসিয়ে দেবো, ভাতটা হতে একটু লেট হয় তো। তো এখানে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে আমি যাব সবজি কাটতে। তো চলো আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে। তো এই যে এখানে একটু কুমড়ো, আলু আর পেঁপে কেটে নিচ্ছি।
বীজগুলো ফেটে দিচ্ছে মা। মা আলুগুলো কাটবে না?
হ্যাঁ হ্যাঁ
এই আলুগুলো লেবুগুলো কাটবে না?
কাটবো, যাও তুমি খেলা করো,
আর কাটবে না?
যাও তুমি খেলা করো। এই তানিশা ভাত খেয়ে নে, এদিকে আয়। উফ, আর চিরুনিটা মুখে দিচ্ছিস, নোংরা চিরুনি, কি জ্বালা ভগবান। কি এটা,
এটা কি?
কি এটা বলো? মাছের কাঁটা।
কাটা,
কিসের কাঁটা?
মাছের কাটা।
তুমি খাবে? খাও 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 খাও।
খেতে
আচ্ছা বড় করে আ করো। হ্যাঁ গুড গার্ল, আমার সোনা গুড গার্ল। এই তো, ওরে বাবারে, কষ্ট হয় এটাকে খাওয়াতে গেলে, মাথা পুরো খারাপ। ডিসকাউ করে দেবো, তাড়াতাড়ি খা, নাহলে ডিসকাউ করে দেবো। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি আয়। কাঁটাটা খেয়ে নে, আমার গলায় আটকে যা, আমার গলায় আটকে যা। না আমি কাঁটাই খাবো, গলায় আটকে যাক আমার। আমি কাঁটাটা খেয়েই নেবো, আমার গলায় আটকেই যাক। কি আমি কাঁটাটা এবার সত্যি করেই খেয়ে নেবো, আমি সত্যি করেই কাঁটাটা খেয়ে নেবো। লাগছে মাম্মা, কি অবস্থা গো। চুল টুল কি করলো, খুব জ্বালায়।
সব ভিজে গেছে।
এ বাবা, পুরো তো ভিজে গেছো।
এরকম আমার গাটা দেখো।
ওরে বাবা, পুরো ভিজে গেছে, মাথাটা তো পুরো ভিজে গেছে। ইস, কাক ভিজা হয়ে গেছে একবারে। দাঁড়াও, আমার হাতটা তো এঁঠো ভেঙে গেছে।
হ্যাঁ দেখো,
এ বাবা, তাই তো। তো তুমি লাগাওনি?
এইবার আমি খাবো।
আমি লাগাতেও তো এখানে লাগাচ্ছি
তা ম্যামকে বলনি? ম্যামকে বলনি? হ্যাঁ,
বলেছিলাম কাল,
তো ম্যাম কি বললো?
বাড়ি গিয়ে ঠিক করে নিবি।
তাই বললো?
হ্যাঁ এটা ছিঁড়ে নিয়ে, এইটা দেখো ছিঁড়ে
কোন ম্যামকে বলেছিলে?
ওই যে ছোট ম্যামটাকে বড় ম্যামটাকে।
ছোট ম্যামটাকে বড় ম্যামটাকে দুজনকে
আজকে আমার জুতোটা খুলে গেছে।
ওদেরকে দেখো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করিয়ে এইদিকে আমি চলে এসেছি আমার বরের খাবার দিতে। তো এই যে ওর খাবার রেডি করে দিলাম। আজকে কি তেমন কিছু করিনি, বললাম না যে একটা সবজি আর ভাতই করেছি, কারণ অনেক কিছু রান্না হয়েছে, ওগুলো তো খাবে না, তো ওর জন্য এই সবজি আর ভাত করে দিয়েছে, আমি আর পারছি না করতে। তো যাই হোক খাবারটা দিয়ে দিলাম। আর এইদিকে আমি আর অন্বেষা খেতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। সব খাবার সাজিয়ে নিয়ে বসেছি। আজকে মনে হলো একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসি, তো তাই জন্যই আজকে বেশ সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে, আর তার সাথে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী সময় আবার ভিডিও নিয়ে আসবো নতুন নতুন। তো বাই বাই।